আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা আলোচনা করব Gintonic নামের একটি হার্বাল ঔষধ বিষয়ে। এর কাজ কি, ব্যবহারের নিয়ম কি, সতর্কতা কি ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। যদি আপনি শারীরিক ক্লান্তি, স্ট্রেস, দুর্বলতা বা ইমিউনিটি বাড়ানোর কথা ভাবছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে একটু জেনে নেওয়া যাক Gintonic কি। এটি প্রস্তুতকারক কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এর মূল উপাদান হলো প্যানাক্স জিনসিন। উদ্দেশ্য হলো শরীরের ক্লান্তি, অবসন্নতা বা দীর্ঘ সময় অসুস্থতা বা দুর্বলতা পরিবর্তন পর্যায়ে সহায়ক হিসাবে কাজ করা। সাধারণভাবে বলা যায় এটি একটি টনিক হিসাবে ভাবা হয়েছে শক্তি ও সহনশীলতা বাড়ানোর, মন ও দেহের কর্মক্ষমতা উন্নতির জন্য। Gintonic কেন কাজ করে বা কিভাবে কাজ করে? এটি শারীরিক ও মানসিক কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে, যেমন অক্সিজেন গ্রহণ, নিম্নমানের কোলেস্টেরল কমাতে, রক্ত প্রবাহ বাড়াতে ইত্যাদি। এছাড়া নির্দেশনায় দেওয়া হয়েছে ক্লান্তি, স্ট্রেস, দীর্ঘ জ্বর পরবর্তী দুর্বলতা, শারীরিক সহনশীলতা কম থাকায়, এমনকি যৌন সমস্যায় ও যেমন ইরেকটাইল ডিসফাংশন অথবা অক্ষমতা সাহায্য করতে হতে পারে। সংক্ষেপে, শক্তি বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়ন, দীর্ঘ অসুস্থতার পরিবর্তন, রিকভারি, মানসিক ও শারীরিক কর্মক্ষমতা উন্নয়ন ইত্যাদি। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক প্রতিদিন 2 চামচ করে 2 বার খাওয়ার পর সেবন করতে হবে, অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সংরক্ষণ: তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে, আলো ও আর্দ্রতা থেকে দূরে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো পণ্যের মতো Gintonic এর ক্ষেত্রেও সতর্কতা আছে, সেগুলো জানা জরুরি। সাধারণভাবে বলা হয়েছে, অনেক বছর ব্যবহার করে বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রিপোর্ট হয়নি বলেই ধারণা করা হয়েছে। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে অতিরিক্ত উদ্বেগ, অনিদ্রা, রক্তচাপ বৃদ্ধি, অতিরিক্ত যৌন উদ্দীপনা হতে পারে। বিশেষ করে যদি আপনি রক্তচাপের সমস্যায়, ডায়াবেটিস, কিডনি বা লিভারের সমস্যা বা কোনো হরমোন আশ্রিত অবস্থায় থাকেন, তাহলে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ আবশ্যক। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ক্ষেত্রে তথ্য পরিমিত রয়েছে, তাই খুব সাবধান থাকা উচিত। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, অ্যালকোহল সেবন করার সময় বা রক্তপাতকালীন সময়, যেমন ব্লাড থিনার নেওয়ার সময় বা জিনসিন এর ব্যবহারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। কে ব্যবহার করতে পারবে বা কে পারবে না? যারা দীর্ঘ সময় ক্লান্তি বোধ করেন, শরীর ও মন খারাপ চলছে, যাদের সাময়িকভাবে শারীরিক সহনশীলতা কমেছে, রিকভারি পর্যায়ে আছেন, তারা সাধারণত হার্বাল টনিক হিসাবে শক্তি বাড়াতে বা প্রতিরক্ষা ক্ষমতা সক্রিয় রাখতে চান, কিন্তু এড়িয়ে চলা উচিত বা বিশেষ পরামর্শ নেওয়া উচিত। শিশু ও কিশোর বয়সে যেমন কাহারও ক্ষেত্রে নিরাপত্তা জনিত তথ্য কম। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। রক্তচাপ, হৃদরোগ, কিডনি বা লিভারের সংক্রান্ত রোগে আক্রান্ত হলে সচেতন হন। অন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট নিচ্ছেন যা জিনসিন বা হার্বালের সঙ্গে মিথস্ক্রিয়া করতে পারে। ব্যবহার করার আগে জেনে রাখা গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ যা যা বললাম সেগুলো ছাড়াও নিচে কয়েকটি যুক্তি দেওয়া হলো, সেগুলো ব্যবহার করার আগে মাথায় রাখতে পারবেন। প্রতিক্রিয়া ঠিক হয় কি না প্রথম কয়েকদিন মনিটর করুন, যেমন ঘুমের গুণগত মান, রক্তচাপ, হৃদস্পন্দন, অনুভূতি শক্তি। যদি খাওয়া পরিবর্তিত কোনো অস্বস্তি হয়, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, অতিরিক্ত উত্তেজনা, তাহলে দ্রুত বন্ধ করে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। একাধিক হার্বাল সাপ্লিমেন্ট একসাথে গ্রহণ ক্ষেত্রে মিথস্ক্রিয়া বেশি হতে পারে, তাই একসাথে অনেক কিছু ব্যবহার করবেন না। যদি আপনি কোনো দীর্ঘমেয়াদী রোগে আছেন বা নিয়মিত কি ওষুধ নিচ্ছেন, যেমন রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, তাহলে ব্যবহারে শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ অপরিহার্য। আপনি যদি এই ভিডিও সম্পূর্ণ পছন্দ করেন তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য জানাতে পারবেন আপনি কী ধরনের স্বাস্থ্য বা ঔষধ বিষয়ে ভিডিও চান। আমি চেষ্টা করব তা নিয়ে তৈরি করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত 43।